হাসনাত এবং সার্জিস সেনাবাহিনী নিয়ে অনেক মন্তব্য করেছে। এখন সেই সেনাবাহিনী তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসলো তাদের সাজোয়া যানে। আপনি যদি এই বিষয়টা আমাদের বলেন যে আপনার কাছে কি মনে হচ্ছে যে বিষয়টা, যে স্টেটমেন্টটা বা এই ধরনের মন্তব্য যে আসছে, what is your statement on it?
এখানে দুটা বিষয় একটু বলার জন্য বলছি। সেটা হচ্ছে, প্রথমে আমাদের অন্যতম সংগঠক উনি যখন আমাদেরকে জানালেন বিষয়টা নিয়ে, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথাটি ছড়িয়ে পড়লো যে এপিসিতে করে ওনাদেরকে রেস্কিউ করা হলো ওখান থেকে, প্রথম কথা হচ্ছে সেনাবাহিনী মানে তাদেরকে কিন্তু রেস্কিউ করতে গিয়েছিল ওখানে। ওখানে যে অবস্থাটা যদি আপনি দেখেন, প্রথমে তারা যখন সমাবেশ স্থল থেকে বের হয়ে যাওয়া শুরু করলো, একটা জায়গায় ব্যারিকেড দিয়ে ওখানে তাদের উপর হামলা চালানো হলো, ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার যখন পিছনে নিয়ে আসা হলো সেখানেও তাদেরকে আটকানো হলো এবং একটা পর্যায়ে গাড়িগুলো নিয়ে পুলিশ সুপারের অফিসের ভিতরে ঢোকানো হলো। সেই জায়গায় তখন পুলিশ সুপারের ওই অফিসের আশেপাশে তখন হামলা চলছিল, পর্যাপ্ত পুলিশ সেখানে ছিল না, পরবর্তীতে বাড়তি পুলিশ আনা হলো এবং যে একটা অবস্থা ছিল সেই অবস্থায় জানা গেল যে কিছুক্ষণ পরপরই এরকম নানান জায়গায় গাছ কেটে ফেলে রেখে ওখানে আওয়ামী যে সন্ত্রাসী বাহিনী তারা অপেক্ষা করছিল বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে। সেই অবস্থায় আমাদের জুলাই যোদ্ধা যারা ছিল, জুলাই হিরোজ যদি আমি বলি, তাদেরকে ওখান থেকে সেনাবাহিনী উদ্ধার করাটা এটা সেনাবাহিনীর জন্য নৈতিক দায়িত্ব ছিল প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি যতটুকু শুনতে পেরেছি এবং এটা ক্ল্যারিফাইও করেছে আমাদের দল থেকে, সেটা হচ্ছে নাহিদ এবং হাসনাত কিন্তু এপিসিতে উঠতে চায়নি প্রথমে, তাদেরকে অনেক জোর করে উঠানো হয়েছিল, প্রায় আধা ঘন্টা তাদের সাথে বাকবিতণ্ডা করার পর তাদেরকে জোর করে উঠানো হয়েছিল।
কে জোর করেছিল ওঠার জন্য?
নেতাকর্মীরা এবং আর্মি তাদেরকে জোর করছিল বারবার এপিসিতে করে তাদেরকে ওখান থেকে রেস্কিউ করা হবে, এবং তারা উঠতে চায়নি প্রথমে। এক পর্যায়ে নাহিদ এবং হাসনাত নেমে গিয়েছিল, পরবর্তীতে আবার তাদেরকে উঠানো হয়েছিল। এবং সবচেয়ে দুর্ভাগ্যের কথা হচ্ছে যেই গাড়িতে,
মানে রেস্কিউড হবার জন্য যদি উঠতে হয় তাহলে, বা প্রয়োজনীয়তা যদি থাকে তাহলে উঠতে চায়নি কেন, সেটাও একটু আমি শুনতে চাই।
না একটু বলি, যেই গাড়িতে নাহিদ উঠতে চায়নি, কারণ হচ্ছে নাহিদ এবং হাসনাত চেয়েছিল নেতাকর্মীদের সাথেই থাকতে, তারা ওদের সাথেই ওখান থেকে আসতে চেয়েছিল। কিন্তু এই কথাটাই বলতে নিয়েছিলাম, তারা যে গাড়িতে ছিল, আপনারা গাড়ির ছবিও ইতোমধ্যে যোগাযোগ মাধ্যমে চলে এসেছে, সেই গাড়িতে বোমা হামলা করা হয়েছে, সামনে পেছনে সেই গাড়ির যে অবস্থা, নাহিদ এবং হাসনাত যদি সেই গাড়িতে থাকতো, আল্লাহ না করুক আজকে দুর্ভাগ্য হতে পারতো, আমাদের দুর্ঘটনা ঘটতে পারতো।
দেখেছি, হ্যাঁ।
সেদিক থেকে আমি মনে করি যে নাহিদ এবং হাসনাত শেষ পর্যন্ত নেতাকর্মীদের সাথেই থাকতে চেয়েছিল, কিন্তু যেহেতু তারা বাংলাদেশের জাতীয় সম্পদ, জাতীয় নেতা, তাদেরকে আর্মি রেস্কিউ করেছে, এটা তাদের নৈতিক দায়িত্ব থেকে, তাদের সেজন্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমি এই বিষয়ে সাখাওয়াত হোসেন সায়ন্ত আপনার মন্তব্য শুনতে চাই।
না, এইখানে তো এইটা যেটা, এটা খুব খারাপ কিছু না। সেনাবাহিনী তো, সেনাবাহিনীকে এনসিপি যে সমালোচনা করেছে, সেনাবাহিনীকে তো সমালোচনা নয়, সেনাবাহিনীর কোনো কাজকে অগ্রহণযোগ্য মনে হলে সেটা সমালোচনা তো হতেই পারে।
তার দায়িত্ব পালন করেছে।
সেনাবাহিনীর সমালোচনা তো কম বেশি আমরাও কেউ কেউ করেছি যে 600-র উপরে মানুষকে তারা আশ্রয় দিল, তারপর তাদেরকে আবার সবাইকেই প্রায় ছেড়ে দিল দু চারজন ছাড়া। তাদের মধ্যে অনেকেই অপরাধী ছিল, যারা টাকা পাচার করেছে, গুম খুন খুনে যুক্ত ছিল, হত্যাকাণ্ডের সহযোগী ছিল বা করেছে। তাদের তো ওই সময় তাদের যান রক্ষার জন্য আশ্রয় দেওয়াটাও ঠিক ছিল যে তারা মব বা বিভিন্ন গোষ্ঠী তারা উত্তেজিত হয়ে তাদেরকে জীবনহানির কারণ ঘটাতে পারতো, আশ্রয় দিয়েছে, এটা সেনাবাহিনী কিন্তু খুব ভালো কাজ করেছিল। কিন্তু পরে তাদের অনেককেই যারা অপরাধী তাদেরকে উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করা, সেটা সমালোচনা কিন্তু আমরা করেছি। এনসিপির দুজন নেতা একটু বাড়াবাড়ি রকমের সমালোচনা করেছেন, সেটা হয়তো এদের
সাধারণত আমি একটু যদি আপনাকে ইন্টারাপ্ট করি, একটু চেয়ে নিই, সেটা হচ্ছে নাহিদ হাসনাত এবং সার্জিস তারা যেই কথাটি বলেছিল, সেনাবাহিনীর যে কথাটি আপনি আনলেন, সেটি কি নিয়ে কথা বলেছিল? সেটি কিন্তু সে আওয়ামী পুনর্বাসনের বিরুদ্ধেই তারা কথা বলেছিল। সেই আওয়ামী পুনর্বাসনের আজকে কিন্তু চিত্র আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের আসলে বিচার না হওয়ার কারণে আওয়ামী লীগের যে অধ্যত্ত, তারা অস্ত্র হাতে নিয়ে এভাবে ওপেন তারা ফায়ার করছে এই জুলাই যোদ্ধাদের উপর, এক বছরও যায়নি। সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে কিন্তু চেয়েছিল সেনাবাহিনী, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সেটার বিরুদ্ধে তাদের সেই ইয়াটা ছিল, ঠিক আছে?
অলরাইট, সেনাবাহিনী নিয়ে ধরেন, হ্যাঁ বলছি, সেনাবাহিনী নিয়ে এরকম সমালোচনাও ছিল, আবার সেনাবাহিনী নিয়ে প্রশংসাও তো ছিল।
হ্যাঁ,
ধরেন শেখ হাসিনার যখন নির্দেশ দিল তখন সেনাবাহিনী শেখ হাসিনার নির্দেশ শোনেনি। ওই সময় ওই 5 আগস্ট 4 আগস্টে যদি সেনাবাহিনী যদি গুলি করতো এরকম এবং তারা থাকতো, তাহলে আরও অনেক নিহত হতে পারতো, ওই বিজয়টা তখন নাও হতে পারতো।
ওই সময় যারা ঝুঁকি নিয়েছে তাদের সেই ডিউ ক্রেডিটটাও দেওয়া দরকার।
ফলে সেনাবাহিনীর কাছেও তো আমরা কৃতজ্ঞ, ফলে তাদের সমালোচনা করবার অধিকার আমরা রাখি, আবার তাদের কাছে তারা ভালো করলে কৃতজ্ঞ হব। আর এইরকম পরিস্থিতিতে দেশের যে কোনো নাগরিক তাদের সমালোচনা করলে তাকেও বাঁচানোর দায়িত্ব কিন্তু এই পরিস্থিতিতে সেনাবাহিনী, সুতরাং বাঁচিয়েছে সেটা। কিন্তু আমার কাছে কিছু বিষয় মাঝে মাঝে ধরেন এই প্রশ্নটা আসতে পারে যে আজকে 16 জুলাই, গত বছর এই দিনে আবু সাইদ ওয়াসিম সহ ছজনকে হত্যা করলো এবং আজকে হলো এই জুলাই শোক দিবস। এনসিপিকে বেছে এই 16 তারিখেই গোপালগঞ্জের তারিখটা কেন বেছে নিতে হলো? কেন 16 তারিখের আগে বা পরে না? আর বাকি এই 16 তারিখে যে প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই দিনটাকে তারা গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগকে বা ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চেয়েছিল। তাহলে যদি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াই উদ্দেশ্য থাকে, যেটা মান্নান ভাই বলছিলেন, তার যে প্রস্তুতি, দলীয় প্রস্তুতি, প্রশাসনিক প্রস্তুতি, দুইটাতেই ঘাটতি ছিল। তারা তাদের প্রয়োজন হলে অন্য জেলা থেকে আরও কিছু কর্মী এনে যদি লোক সমাগমও বেশি হতো, তাহলে কিন্তু যখন মানুষ লোক সমাগম বেশি থাকে তখন আক্রমণ চালানোর সাহস খুব করে না। ফলে নানা নানা রকমের এরকম এদের ঘাটতি ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতির প্রাক প্রস্তুতি যেটা, সেটার হয়তো ঘাটতি ছিল। কিন্তু 16 তারিখেই ওনারা কি উদ্দেশ্যে করলেন এটা কিন্তু আমরা এখন জানি না।
গেছে। আচ্ছা, এটা আমরা শুনবো কেন স্পেসিফিক 16 তারিখই কেন সেটা আমরা শুনবো, কিন্তু তার আগে আমি ডক্টর আব্দুল মান্নান আপনার কাছে যেতে চাইছি। ঐক্যের অনেক প্রয়োজন, এটা আমরা বুঝতে পারছি, বারবারই বুঝি আওয়ামী লীগ প্রশ্ন যখনই আসে, কিন্তু ওই ঐক্য কেন বিনষ্ট হচ্ছে বা হয়েছে সেটা নিয়েও কথা বলবো। এর মাঝে যেটা আমরা দেখলাম যে দূরত্ব এই গণঅভ্যুত্থানের যে পক্ষের শক্তি সে দলগুলোর মধ্যে বেড়ে গেছে, ভয়ানকভাবে বেড়ে গেছে। মিটফোর্ড এলাকায় যে পৈশাচিক হত্যাকাণ্ড হলো, সে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আমরা মিছিল দেখলাম, স্লোগান দেখলাম, যেখানে অনেক মানে কিছু স্লোগান মুখেও আনা যায় না, এরকম অশ্লীল স্লোগানও আমরা শুনেছি। আমরা আবার এর মাঝে দেখলাম যে হ্যাঁ, স্লোগান।
শুধু অশ্লীল না, অসভ্য স্লোগান, অপ্রয়োজনীয় অসভ্য।
এরপর আমরা গতকাল আবার দেখলাম যে জামাতের হাতে বিএনপি, জামাত নেতার হাতে বিএনপি নেতা খুন হয়েছে। এখন এই দায়ভার নিয়ে অন্যরা যদি স্লোগান দেয় এরকম, তাহলে সেটাকে আপনারা কিভাবে নেবেন?
জি, ধন্যবাদ।
আপনাদের উপর যে দায়ভার দিয়ে এই স্লোগানটা সেভাবে যদি আসে,
প্রথম কথা হচ্ছে যে জামাত নেতার হাতে বিএনপি নেতা খুন, এটার মানে যে প্রাথমিক ঘটনাটা মিডিয়াতে যেভাবে আসছে, আমাদের ওখানের দায়িত্বশীলরা সংবাদ সম্মেলন করে বিষয়টা স্পষ্ট করেছেন। এখানে জামাত ইসলামীর কোনো সম্পৃক্ততা নয়। একটা মসজিদকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, সেই জায়গায় এসে সাধারণ মানুষের সাথে ঘটনাটা হয়েছে। এটা জামাতের পরে দায় দেওয়ার জন্য একটা চেষ্টা চালানো হচ্ছে। এখানে জামাত ইসলামীর সাথে কোনো দলীয়ভাবে মারামারি হয় নাই, দলীয়ভাবে বসাবসি হয় নাই, এটা জামাতকে জড়ানোর জন্য একটা শ্রেণী চেষ্টা করতেছে, এটা ঠিক না।
কারা চেষ্টা করছে?
এক, সেটা যারা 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 গণমাধ্যমে ওটাও আসছে, কিন্তু গণমাধ্যমে ওই সাংবাদিক সম্মেলন এবং ওই বক্তব্যগুলো আসছে।
আমরা তো গণমাধ্যমে দেখছি, আমরা গণমাধ্যমে দেখছি যে সে জামাত নেতা এবং এক,
এবং আমি মনে করি যে কাউকে একটা ঘটনার পরে এরকম কোনো একজন কর্মী বা নেতার ছবি বা কোনো কিছু পাওয়া গেছে যে হ্যাঁ জামাতের অমুক নেতা এখানে জড়িত এবং এটা ফুটেজে এটা দেখা যাচ্ছে, এটা আমি মনে করি যে মানে জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা সাজানো হয়েছে। সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী এটা তদন্ত করে বের করতে পারবে আসলেই প্রকৃতভাবে কারা জড়িত। তার আগে আমরা কাউকে এটা বলতে চাই না।
তাহলে এলাকার মানুষ যে বলছে সে জামাতের নেতা, এটা আপনি মনে বলছেন যে সে জামাতের নেতা, সে না, জামাতের নেতা করে না।
নাম্বার ওয়ান, জামাতের নেতারা এটা করে নাই, জামাতের নেতা এটা করে নাই, কিন্তু সাধারণ মানুষের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে, যদি না ঘটনা তো ঘটেছেই, সেটা সাধারণ মানুষের সাথে ঘটেছে, সেই সাধারণ মসজিদের মুসল্লি এবং এলাকার মানুষের সাথে ঘটনাটা ঘটেছে। কাজে এটাকে দলীয়ভাবে কখনো এরকম ঘটনা ঘটে না।
তাহলে গণমাধ্যমে যে তাকে গণমাধ্যমে যে জামাত নেতা বলা হচ্ছে, তাহলে এটা কেন বলা হচ্ছে?
গণমাধ্যমে হ্যাঁ এটাকে আমরা এর জন্য পাল্টা সাংবাদিক সম্মেলন করে আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। এটা সঠিক না, এটা জামাতের প্রতি একটা অপবাদ। দুই নম্বর, আপনি যেটা বলেছেন যে ইয়ের ঘটনা বলেছেন, যেটা মিটফোর্ড,
আচ্ছা, আমি আসবো আবারও আপনার কাছে। হ্যাঁ, আসবো আবার আপনার কাছে, আসবো আবারও। আপনারা মিটফোর্ড নিয়ে অনেক বলেছেন, আমরা তো মিটফোর্ডের ঘটনা জানি, আমরা একটু অন্য আলোচনায় যেতে চাই।
না ওইটুকু আপনি যে বলেছেন, আমি জাস্ট কয়েকটা সেকেন্ড একটু বলি।
হ্যাঁ,
মিটফোর্ডের ঘটনা নিয়ে আমি মনে করি যে যে কোনো অন্যায়কে অন্যায় হিসেবে বলাটা এটা দোষণীয় না, কিন্তু এটা নিয়ে প্রাথমিকভাবে আমাদের বন্ধু সংগঠনগুলো যে বক্তব্য দিয়েছিল এটা যথেষ্ট ছিল, কিন্তু এটাকে টেনে নিয়ে নিজেদেরকে দোষী সাব্যস্ত না করে যারা দোষী হয়েছে তাদেরকে তো বহিষ্কার করা হয়েছে, পানিশমেন্ট দেওয়া আছে, এটা জনগণ অ্যাকসেপ্ট করে নিত, কিন্তু এটাকে আবার পাল্টাভাবে নেওয়াটা ঠিক হয়নি। এক, দ্বিতীয়, পাল্টাভাবে নেওয়া হচ্ছে যে এটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়া।
কিরকম পাল্টাভাবে বলতে এটা খুলে বলেন যদি।
জামাত কিন্তু কাউকে চ্যালেঞ্জ দেয় না, জামাত একটা অন্যায়ের প্রতিবাদ করেছে। যে কোনো অন্যায় হয়েছে সেই অন্যায়টা সারা দেশের মানুষকে, বিদেশে প্রবাসে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এটার প্রতিবাদ করেছে। আর যেটা বলেছেন যে অসভ্যভাবে বর্বরভাবে যে স্লোগানগুলো হয়েছে, এটা জামাত শিবিরের কোনো জায়গা থেকে এটা হয় নাই, এটা সাধারণ জায়গা থেকে হয়েছে। সেখানে জামাতের কোনো নেতা কর্মী ব্যানার কোনো কিছুই ছিল না।
আচ্ছা, আমরা আজকে এটা নিয়ে আমরা কথা বলেছি, আমরা এই বিষয়ে অনেক কথা বলেছি, আজকে আর এই বিষয়ে ডিটেল না যাই।
এই জন্য জামাত জাতীয় ঐক্যকে ঠিক রাখার পক্ষে।
আমি জাবেদ রাসেল, আমি আপনার কাছে আসতে চাই। আমরা দেখলাম যে নাহিদ ইসলাম ওখানে যখন গোপালগঞ্জে যখন ভাষণ দিচ্ছিলেন, তখন তিনি বললেন যে আমরা গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে আসিনি, আমরা এখানে মুজিববাদকে
মুর্দাবাদ।
দাবাতে এসেছে, মানুষের অধিকার রক্ষা করতে এসেছে। ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু ডক্টর মান্নান যেমনটি বললেন, এই আগের কথা মনে করিয়ে দিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক সময় বলেছিলেন যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হবে। আপনারা ঠিক নাহিদ ইসলাম ঠিক এই কথাটাই কেন বললো, গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে আসেন, এটা কি বেগম জিয়াকে খোঁচা দিয়ে বলার জন্য নাকি আসলে কি, একটু খুলে বলবেন আমাদের।
না না, যেমন গতকাল থেকে যে টেনশনটা বিরাজ করছিল, আমরা এই পদযাত্রাটি, যেমন আপনাদের একটা প্রশ্ন আসলো 16 তারিখই কেন গোপালগঞ্জে, যেহেতু আজকে প্রথম, গত বছর এই সময় দিনে প্রথম শহীদ হওয়া শুরু হলো আজকের দিন থেকে, শহীদ আবু সাইদ, ওয়াসিম সহ আরও 6 জন একই দিনে শাহাদাত বরণ করলেন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাতে, মানে তাদের এই ঘাতকদের হাতে। 16 তারিখ কেন, এটা কোনো প্ল্যান করে করা হয়নি। আমাদের যে রুট আপনি যদি দেখেন, আমরা রুট করেছি সারা বাংলাদেশে 30 দিনে 64 জেলা। সেই রুটে আমরা রুটটাকে এমনভাবেই করা হয়েছে যেন সবচেয়ে কম সময়ে বেশি জেলা আমরা কভার করতে পারি, সেই হিসেবে এটা 16 তারিখে পড়েছে। এটা কোনো নির্দিষ্ট তারিখকে কেন্দ্র করে এই প্ল্যান করা হয়নি। আর দ্বিতীয় যে কথাটি আপনি বললেন গোপালগঞ্জের নাম পরিবর্তন করে এটা বেগম খালেদা জিয়াকে খোঁচা দেওয়া কি না, না, এ ধরনের কোনো কিছুই না। আমাদের যে দলের বক্তব্য ছিল স্পষ্ট, সেটা হচ্ছে আমরা জুলাই যে এক বছর পর যে বিপ্লব আকাঙ্ক্ষা নিয়ে আমাদের মাঝে এসেছিল, সে আকাঙ্ক্ষা দেশবাসীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই পদযাত্রা। আমরা যে রাষ্ট্রীয় সংস্কার চাইছি, আমরা যে একটি গুণগত পরিবর্তন চাইছি আমাদের রাজনৈতিক ব্যবস্থায়, সেটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই জুলাই পদযাত্রা এবং সেটিরই ধারাবাহিক অংশ হিসেবে আমাদের আজকে কিন্তু গোপালগঞ্জে যাওয়া। এবং গতকাল রাত থেকে যে পরিমাণ টেনশন বিরাজ করছিল এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ম্যাডাম জিয়ার ওই উক্তি নিয়ে অনেক কথাবার্তা ছড়িয়ে পড়ছিল গতকাল রাত থেকে, আমাদের আহ্বায়ক সেই টেনশনটা কমানোর জন্যই, গোপালগঞ্জবাসীকে হয়তো সেই টেনশনটা যাতে না হয় আশ্বস্ত করার জন্যই তিনি এই ধরনের বক্তব্য দিয়েছিলেন। এটা কোনো রাজনৈতিক বক্তব্য ছিল না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সাখাওয়াত হোসেন, আমি আপনার কাছে শুনতে চাইছি যে মিটফোর্ড হত্যাকাণ্ডের পরে আমরা তো শুনলাম যে বিএনপি অনেক উদ্যোগ নেবে এবং তাদের মধ্যে যারা অপরাধ করার প্রবণতা কারোর মধ্যে আছে কিনা, ছোটখাটো অপরাধেও যারা যাচ্ছে কিনা, সে ধরনের একটা কমিটি গঠন করে তারা খোঁজ করবে। আসলে কি ধরনের অ্যাকশন নিচ্ছে আপনার কিছু জানা আছে কিনা?
এটা দলের পক্ষ থেকে তদন্ত হচ্ছে, সেটা আসলে আমরা বুঝতে পারবো, কিন্তু অ্যাকশন তো জানাওয়ার আগেই নিয়ে ফেলেছে। সেটা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে তাদের দলের কোনো লোক যদি কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ে, সেই বিষয়ে দলের পক্ষ থেকে আগেভাগে হুঁশিয়ারি দেয়া সবাইকে যে কেউ কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে দল তার দায়িত্ব নেবে না, এবং তার অংশ হিসেবে যারা জড়িয়ে পড়েছে তাদের, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে। আর যারা এরকম প্রত্যক্ষভাবে খুনোখুনিতে লিপ্ত হয়েছে তাদের বেলায় তো তদন্তেরও প্রয়োজন হয় না। এখন এই বহিষ্কার দিয়ে প্রশাসনকে এই বার্তাটা দিয়ে দেওয়া যে এদের সঙ্গে বিএনপি নেই, প্রশাসন তার ব্যবস্থা তার গতিতে গ্রহণ করবে। প্রশাসন যদি সেই ব্যবস্থাটা গ্রহণ না করে তাহলে সেই দায়িত্ব বিএনপি নিতে পারে না। ধরেন খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটেছিল, ছাত্র শিবির এবং ছাত্রদল মুখোমুখি দাঁড়ালো, ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এটা নিয়ে, সেইখানে একজন মানুষের, এক যুবকের ছবি ভাইরাল হলো, তার রামদা হাতে ছবি।
সে পরিচয় জানা গেল যুব দলের সে সহসভাপতি ওইখানকার। সেইটা জানার পরে যুব দল থেকে তাকে বহিষ্কার করা হলো। বহিষ্কারের অর্থ তো যুব দলের ছাতাটা তার মাথার উপর থেকে সরিয়ে দেওয়া। তখন সে ওই যে রামদা হাতে দাঁড়িয়েছিল, যেটাকে অপরাধ হিসেবে গণ্য করেছে দল, অপরাধ হিসেবে গণ্য না করলে তো তাকে বহিষ্কার করতো না, তাহলে পুলিশ কেন সেটাকে অপরাধ হিসেবে গণ্য করলো না এবং গ্রেফতার করলো না? এবং সেই নেতাকে পরে আমরা দেখলাম তার রক কেটে গুলি করে নিজের প্রাইভেট কার ক্লিন করা অবস্থায় হত্যা করা হলো। সেখানেও তো বিভৎসতা ছিল। মিটফোর্ডেরটার ভিডিও হয়েছে, ওইটার ভিডিও হয়নি। ভিডিও হলে তাকে যখন ধরে মানে রক কাটে পায়ের, তখন সে কেমন করেছে, তাকে যখন গুলি করে তখন সে কেমন করেছে। এইখানকার যেটা হলো মিটফোর্ডের, এটা হলো স্থানীয় সন্ত্রাসী তারা। হ্যাঁ, সন্ত্রাসীরাও কোনো না কোনো দলের প্রশ্রয়ে চলে অনেক সময়। এখানে যে খুন হয়েছে এবং যারা খুন করেছে উভয় বিএনপির সঙ্গে যুক্ত স্থানীয়ভাবে, তাদের ছত্রছায়া এখন চলছিল। সেই অবস্থার মধ্যে তাদের ব্যবসার ভাগবটোয়ারা কেন্দ্রিক, নিজেদের স্বার্থকেন্দ্রিক একটা ঘটনায় তারা এই খুনোখুনিটা করেছে এবং অত্যন্ত বিভৎস একটা হত্যার ভিডিও আমরা দেখলাম। সেই ক্ষেত্রে বিএনপি বহিষ্কার করেছে, পুলিশ তার ব্যবস্থা নেবে। এইখানে সেই ঘটনাটাকে এনসিপি, জামায়াত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা যেইভাবে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে দায়ী করে যে অসভ্য অশ্লীল যেসব স্লোগান দিল এরা এবং যেসব কথা বলল, এটা ছিল খুবই অনাকাঙ্ক্ষিত। কেন অনাকাঙ্ক্ষিত? তারেক রহমান এই গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে এই নেতারাও কেউ এমন একটা উক্তি, একটা ভূমিকা, একটা কাজ, একটা বক্তব্য দেখাতে পারবে না যেটা গণতন্ত্র বিরোধী, যেটা ঐক্যের পরিপন্থী, যেটা বাংলাদেশের ভোটের অধিকার বা মানুষের পরিপন্থী কোনো কাজ। সেই নেতাকেও তারা এক বিন্দু ছাড় দেয়নি। অথচ আজকে দেখেন এনসিপির নেতাদের উপরে যখন আক্রমণ হয়েছে, প্রথম স্টেটমেন্ট করেছে এদের পক্ষে দাঁড়ানোর জন্য এবং এই আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দেওয়ার প্রথম স্টেটমেন্ট করেছে বিএনপি মহাসচিব।
আচ্ছা।
এটা হচ্ছে রাজনৈতিক সৌজন্য। এই সৌজন্য দলগুলা সবাই যত বেশি ওন করবে, ধারণ করবে, তত এদের দূরত্ব কমবে।